রাজ্যে প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা। তবে আগামী 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর রাজ্যে ঠিক কতজনের নাম বাদ পড়বে তা নির্ভর করছে ত্রিফলার যোগ বিয়োগের অঙ্কে। রাজ্যে ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা, তাতে নাম বাদ পড়েছে বহু। তবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হলে আরও নাম বাদ পড়বে বলে দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর বাংলায় কতজনের নাম বাদ পড়বে তা নির্ভর করছে ত্রিফলার যোগ বিয়োগের অঙ্কে। বাদের সংখ্যা কোটির ঘর পেরোবে কিনা তা জানান দেবে অসংগৃহীত এনুমারেশন ফর্ম, আনম্যাপড এবং লজিক্যাল ডিসক্রিপেন্সির সংখ্যা কোথায় গিয়ে দাঁড়ায় তার উপরে। মৃত, স্থানান্তরিত, ভুয়ো, নিখোঁজ, অন্যান্য মিলিয়ে এএসডিডির তালিকায় রয়েছেন 58,20,899 জন। তবে খসড়া ভোটার তালিকায় নাম বাদ পড়লে চিন্তার কিছু নেই। শুনানি প্রক্রিয়ায় ডাকা হলে ভয়ের কোনো কারণ নেই বলেই আশ্বস্ত করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল।
আজকে যে হিয়ারিং হবে, আজকে যে হিয়ারিং হবে, যে বাদ যাবে, হিয়ারিং পরে একটা স্পিকিং অর্ডার থাকবে কি কেন বাদ গেছে। এটা কোনো ইচ্ছাকৃত হবে না, ইআরও কাছে এসছি, ইআরও বলছে নাম কেটে দিয়েছি আমি। এটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ নেই, এটা স্ট্যাচুটরি কাজ আছে। এখানে যে আছে আপিল আছে, এটা কোয়াসি জুডিশিয়াল কাজ আছে, এখানে সেকেন্ড স্টেজ আপিল আছে, এখানে প্রত্যেক জিনিসে অর্ডার থাকবে। এখানে এমন নেই কি আপনি, আর আমি আপনাদের মাধ্যমে যারা নোটিশ পাচ্ছে ওদেরকে বলছি, কারো ভয় করা ম্যাটার নেই। এটা কোনো কোর্টে হিয়ারিং নেই, এটা কোনো ক্রিমিনাল কেসে হিয়ারিং নেই, এটা সিম্পল হিয়ারিং আছে কি আপনি ডকুমেন্ট দিয়েছেন, কিছু ঘাটতি পাওয়া গেছে, কিছু আছে, এই জন্য হিয়ারিং হচ্ছে। এটা ভয় পাওয়ার কোনো ম্যাটার নেই। এটা আপনাকে গোটা মেশিনারি আপনাকে হেল্প করবে। যদি আপনি সঠিক আছেন তো আপনার নাম এনরোল হয়ে যাবে, আর যদি আপনি ইনএলিজিবল আছেন তো আপনার নাম বাদ যাবে।
অন্যদিকে 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, বাবা মা দাদু দিদার সঙ্গে বংশ তালিকা দেখাতে পারেননি এমন ভোটারের সংখ্যা 32 লক্ষ। এই 32 লক্ষ ভোটার শুনানির নোটিশ পাবেন। এএসডিডি তালিকায় থাকা কোনো ব্যক্তির যদি নাম বাদ পড়া নিয়ে আপত্তি থাকে, তিনিও ফর্ম 6-এর মাধ্যমে অভিযোগ জানাতে পারবেন। অভিযোগের ভিত্তি থাকলে শুনানি প্রক্রিয়ার মাধ্যমে তার নাম ফিরতে পারে চূড়ান্ত ভোটার তালিকায়। এছাড়া যুক্তিপূর্ণ অসঙ্গতির তালিকায় রয়েছে 1 কোটি 36 লক্ষ ভোটার। একই ব্যক্তি ছজনের বেশি জনের ভোটার, বাবার নাম 2002-এর সঙ্গে মিলছে না, 2002 সালে 23 বছর হলেও ভোটার তালিকায় নাম নেই কেন, এই ধরনের যে 7টি অসঙ্গতি ইসিআই খুঁজে পেয়েছিল, সেখানে প্রথমে 1 কোটি 66 লক্ষের নাম ছিল, সেটাই কমে হয়েছে 1 কোটি 36 লক্ষ। যাচাই পর্ব শেষে এই তালিকা কমতেও পারে, আবার বাড়তেও পারে। তাই যোগ বিয়োগের এই অঙ্ক স্পষ্ট হওয়ার পরেই রাজ্যে বাদ পড়া ভোটারের সংখ্যা স্পষ্ট হবে।